17 সালের ফেব্রুয়ারি মাসে একটা শুনানিতে মাননীয় টি.কে তালুকদারের বেঞ্চ তিনি বলেছেন যে ডিএটা সরকারের ইচ্ছের উপর নির্ভর করে। এই একটা শুনানিতে বলে দিয়েছে, অর্থাৎ সরকার যখন মনে করবে তখনই ডিএ দেবে, অর্থাৎ ডিসক্রিমিনেশন পাওয়ার অ্যাপ্লাই করে দিয়ে দেবে। আমরা তাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাই। এই হাইকোর্টে যাই, হাইকোর্ট পরবর্তী যে রায় আমরা পেয়েছি সেইটা রায়টা কেন পেলাম? আমরা রায়টা পেয়েছি আইনকে সংযুক্ত করে। আমাদের যে পিটিশনে যে সকল আইনের কথাগুলো বলা হয়েছে, প্রথমে বলি যে রিপোর্টে কি বলেছিল। চেয়ারম্যান বলেছিল যে সকল সংগঠনগুলো এই যে মেমোরেন্ডাম জমা দিয়েছে, আমরা শুনানি পরবর্তী লক্ষ্য করেছি প্রতিটি কর্মচারী সংগঠনই এই All India Consumer Price Index অনুসারে দিয়ে দেওয়ার কথা উল্লেখ করেছে এবং আমরাও সেটা ইনভেস্টিগেশন অর্থাৎ তদন্ত করে দেখেছি যে হ্যাঁ, যে অধিকাংশ রাজ্য সরকার এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সকে ভিত্তি করেই দিয়ে দেয়। সেটা দিয়েটা কিভাবে দেয় সেটাও উল্লেখ করেছি যে All India Consumer Price Index অনুসারে যে মূল্যসূচকগুলো কেন্দ্রীয় সরকার প্রথমে নেয়, সেটাকে দুটো ভাগে ভাগ করে তারা তাদের কর্মচারীদের 6 মাস অন্তর অন্তর 1 জানুয়ারি এবং 1 জুলাই তাদের কর্মচারীদের দেয় এবং তাদেরকেই সবাই মানে অন্যান্য স্টেটগুলো ফলো করে। এমনকি আমাদের বামফ্রন্টের আমল পর্যন্ত তাকেই ফলো করত। যার জন্য যে রেটটা ছিল সেই রেটটা কিন্তু বামফ্রন্ট সরকার একদম সঠিকভাবে দিয়ে গেছে। কিন্তু বাম আমলে 5 মাস, 7 মাস, 11 মাস বাকি ছিল, সেটা কিন্তু আমরা সহ্য করতে পারতাম। এবার ঘটনাটা কি হয়েছে, আমরা এখন সর্বোচ্চ আদালতে দেখেছি যে 7-8 জন বড় বড় অ্যাডভোকেট, এমনকি তারা কেবলই বলছে যে DA All India Consumer Price Index অনুসারে দেওয়ার কোনো প্রভিশন নেই, এটা ঠিক ওই একদম সরকারের ইচ্ছের উপর নির্ভর করবে, সরকারের যখন টাকা হবে তখনই ডিএ দেবে। অর্থাৎ আমরা
আচ্ছা, দিল্লি এবং চেন্নাইয়ে কি মেনে ডিএ দেওয়া হচ্ছে তাহলে? বারংবার সেই প্রসঙ্গ দেখছি।
ডিএ দিল্লি এবং চেন্নাই আমরা তো দেখি, আমরা তো অর্ডারও দিয়ে দেখিয়ে দিয়েছি আমরা তো অর্ডারও দিয়ে দিয়েছি, সেখানে পরিষ্কার বলেছে যে কেন্দ্রীয় সরকারের যে নিয়ম অনুসারে, কেন্দ্রীয় সরকার ওই যে মাননীয় বলে কেন্দ্রের টাকা আছে, কেন্দ্রের দিয়ে, আরে কেন্দ্র টাকা আছে বলে দেয় না, কেন্দ্র দিতে বাধ্য। কারণ All India Consumer Price Index অনুসারে যে রেটটা হারটা করে দেয় প্রত্যেক মাসেই, মাত্র যা শামীমবাবু বললেন, সেই হারটাকে প্রত্যেক মাসে দিতে গেলে সেটা একটা সমস্যায় গিয়ে দাঁড়াবে। এক বছরে ক্যালকুলেশন করে সেটা দুটো ভাগ করে জানুয়ারি এবং জুলাইতে কর্মচারীদের দিয়ে থাকে, তাকে ফলো করে অন্যান্য স্টেট গভর্নমেন্ট। এবার দেখুন, লক্ষ্য করুন, যেটা হচ্ছে এই যে ডিএটা পরবর্তীকালে এই যে রিপোর্ট অনুযায়ী মান্যতা পেয়েছে। আমাদের যে পঞ্চম বেতন কমিশনের যে মূল বেতন হাতে পেয়েছি 1/4/2009 থেকে, কিন্তু ডিএটা পেয়েছি All India Consumer Price Index অনুসারে 1/4/2008 থেকে 31/3/2009 পর্যন্ত 12% ডিএ, তখনও বেতন কমিশন হয়নি, আমরা কিন্তু পেয়েছি। তারপরে 1/4/9 থেকে আমরা মূল বেতনের সঙ্গে ডিএটা পেয়েছি, মানে 16% ডিএ যোগে আমরা বেতন পেয়েছি। কিন্তু এই যে বর্তমান সরকার এই যে ষষ্ঠ বেতন কমিশন করলো, তাতে 0% ডিএ যোগে আমরা বেতন পেয়েছি। অর্থাৎ এই যে বঞ্চনা, এতটা বঞ্চনা আমরা কিন্তু তুলে ধরতে পেরেছি বলেই ছটা রায় পেয়েছি। এখন ঘটনাটা হলো, অনেক কর্মচারী মহল আমাদেরকে জিজ্ঞাসা করছে, কারণ স্বাভাবিকভাবে যে সরকারের একের পর এক বক্তব্য পরিবেশন করছে, চারজন অলরেডি করেছে, আবার কপিল সিব্বল করবে বলেছিল, গতকাল হওয়ার কথা ছিল, সেটা হলো না, আবার কি তাহলে ওই 26 তারিখ হবে? এই প্রশ্নটার উত্তর কিন্তু আমাদের সত্যি কথা বলতে জানা নেই, কারণ এখানে তো আইন আদালত, যদি কপিল সিব্বল না আসে, একদম মানে অনুপস্থিত থাকে, তাহলে তো জাজদ্বয় কি করবে তারাই জানে, তারাই জানে, আমরা তো বলতে পারবো না। কিন্তু দিনের পর দিন এইভাবে দীর্ঘসূত্রতা তৈরি করবে সরকার, আর এইটা আমরা মেনে নেব, সেটাও তো আমরা কোনো মতেই সেটাকে চাইবো না।